ধরো একটু, মাথা ফাটাইছে কয়েকজন। সে পারমিশন নিয়ে আমরা রাজনগর লোকাল কমিটির উদ্যোগে দীর্ঘদিন মিটিং করতে পারি না সেখানে রাজনগরে। আমাদের সিদ্ধান্ত ছিল স্থানীয় দাবিতে মিটিং করা। সেখানে স্থানীয় দাবিতে জল, পানীয় জল, তারপরে কাজ, খাদ্য, এসব নিয়ে সেখানে আমরা সভা করি। সভা শুরু করি। সভা যখন চলছিল তখন এলাকার চিহ্নিত দুর্বৃত্তরা এলাকার বাইরে থেকে এনে, রাজনগরের বাইরে থেকে লোক এনে মূলত তারা হামলা করে, শান্তিপূর্ণ মিটিংয়ে আক্রমণ করে এবং অনেককে আহত করে। আমি সহ, আমি, শুভাশিস গাঙ্গুলি, জয়নাল মিয়া, মানিক ধর, এরকম অনেক নারীরা ছিল, তারা মার খেয়েছে। আমাদের অন্যান্য কমরেডরা মার খেয়েছে, প্রচুর কমরেড আহত হয়েছে হাসপাতাল।
বর্বরোচিত, মানে পুলিশে পারমিশন নিয়েছে, পুলিশে কোনো প্রহরা ছিল না, পরিকল্পিতভাবে এটাকে আক্রমণ করা হয়েছে। এবং আমাদের তো পার্টির লিডারশিপ সবাই আক্রান্ত হয়েছে। এবং এটা মানে প্রকাশ্য কোনো কাজ আমাদের করতে দেবে না। এখানে এমনিতেই সভা সমিতি, মিছিল মিটিং করতে দেয় না, তারপর পুলিশে পারমিশন নিয়ে করা হয়েছে। পুলিশের তো দায়িত্ব ছিল তাদেরকে পাহারা দেওয়া বা যাতে কোনো ঘটনা ঘটে, সুযোগ করে দিয়েছে, এই কারণে আক্রমণ সংঘটিত হয়েছে।